আমি আজকে চাল আর মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট বানাবো। আমি 1 কাপ চাল নিয়েছি। চালটা ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে, নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। 10-15 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এইভাবে আমি কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব চালটা। এবং মাছের মাথাগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মাখিয়ে নেব নুন আর হলুদটা। এবারে মুড়ো ঘন্টর জন্য একটা মশলা বানাতে হবে। ওর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, ছোটো এলাচ একটু ভেজে নিতে হবে। খুব কম আঁচে ভাজতে হবে। নিয়ে ওগুলো একটু ঠান্ডা হওয়ার পর দরদরা করে পিষে নিতে হবে। এবার কড়াইতে আন্দাজ মতন সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। একটু ডিপ ফ্রাই করে ভাজতে হবে মাছের মাথাগুলো। এইভাবে সুন্দর করে লাল করে ভেজে নেব। এইভাবে ভাজা হয়ে যাওয়ার পর উঠিয়ে নিয়ে ডুমো ডুমো করে কাটা আলুগুলো ভেজে নেব লাল করে। আলুগুলো ভেজে নিয়ে উঠিয়ে নিয়ে ওর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, ওটাও লাল করে ভেজে নিতে হবে। এবারে আদা আর রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে আবার পেঁয়াজের সাথে সুন্দর করে ওটাও লাল করে ভেজে নেব। এবার দুটো টমেটো কুচি করে সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে টমেটোটা যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে। এবার ওর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার খুব ভালো করে কষে নেব। দেখুন সুন্দর একটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষে নেব। এভাবে সুন্দর করে কষিয়ে নেব। নিয়ে কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়েও সেটা ভালো করে মিলিয়ে নেব।
দেখুন সুন্দর কষা হয়ে গেছে। নিয়ে আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো এর সাথে। দিয়ে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, আপনারা মনে করলেন কাজুও দিতে পারেন। দিয়ে আন্দাজ মতন জল দিতে হবে। এটা আমার 1 কাপ চাল ছিল, 2 কাপ মতন জল দিয়েছি। যে যেমন চাল নেবেন তার ডবল জল দিতে হবে। দিয়ে যে ফুটে উঠবে যখন মাছের মাথাগুলো দিয়ে দিলাম, কিছুটা নুন দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিলিয়ে নেব। এভাবে যখন ফুটে উঠবে এবার আঁচটা একদম কম করে দিয়ে এরকম ঢেকে দিতে হবে। দেখুন শুকিয়ে গেছে জল একদম এবং সিদ্ধ হয়ে গেছে। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। নিয়ে একটু ঘি দিয়ে দিলাম উপর থেকে, আর কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে পরিবেশন করব।